বলেন, কেমন সরকার চাচ্ছেন? কেমন সরকার চান আপনি?
আলহামদুলিল্লাহ, সরকার চাচ্ছি আমরা মানুষের যেন শান্তি হয় এবং জনগণের যেন দুঃখ বেদনা বুঝতে পারে।
কোন সরকারকে চান কিনা আপনি? কোন সরকারকে চান?
আমরা সরকার চাই নির্দলীয় সরকার, যেন মানুষের সবচেয়ে যেন জনপ্রিয় হয়, আবেগ বা মানুষের যেন ক্ষুদে মেটাতে পারে। দেশে তো অশান্তি, এই জন্য আমরা কৃষক মানুষ তো একবারে তো কর্ম নাই।
আচ্ছা, আপনি কাকে চান? কোন সরকারকে চান? কেমন সরকার চান?
দলীয় সরকার, দলীয় সরকার,
কেমন সরকার চান বাংলাদেশে?
বাংলাদেশ দলীয় সরকার চাই।
যদি সরকার চান। আপনি কেমন সরকার চান? ভালো সরকার। কেমন সরকার চান আপনি? আপনি কেমন সরকার চান?
নিরপেক্ষ, নির্দলীয়।
আপনি আপনি কেমন সরকার চান?
ইসলামী সরকার চাই, ইসলামী সরকার, কোন চোর চাই না।
আপনি কেমন সরকার চান? আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন একজন লোককে এখানে কি বিক্রি করতেছে। এগুলো কি বিক্রি করতেছেন? কি বিক্রি করতেছেন এগুলো?
রজনীগন্ধা ফুলের চারা।
রজনীগন্ধা ফুলের চারা। ও, তো বিক্রি হয়? কেমন আছেন আপনি? ভালো আছেন। এই যে দেখেন ওনার অবস্থা দেখেন কেমন ভালো আছে, তারপরে বলতেছে উনি ভালো আছে। জি বলেন, নেন এটা নেন, এটা নেন, একটা নেন, এটা নেন।
কি বলতাম আমি?
হ্যাঁ, কথা বলেন আপনি, সার্বিক কথা কন।
হ্যাঁ, আপনার নাম?
আল্লাহ বিসমিল্লাহ। আমার নাম মোহাম্মদ শরীফ, নোয়াখালী লক্ষ্মীপুর।
দেশের বাড়ি কোথায়? তারপরে এখন আলু বিক্রি করতেছেন। এই যে আলুগুলো, এগুলো তো আমাদের দেশীয় আলু, আমাদের দেশীয় আলু।
জি জি, নতুন আলু।
জি, তো আমাদের দেশীয় আলুগুলো আপনি এখন বিক্রি করতেছেন আজকে এখন এই পাঁচ কেজি একশো টাকায় বিক্রি করতেছেন।
পাঁচ কেজি একশো একশো টাকা।
আচ্ছা, তো পাঁচ কেজি যদি একশো টাকায় বিক্রি করেন আপনি এখানে, তাহলে আলুগুলোর দাম পরবর্তীতে অনেক টাকা কেন বৃদ্ধি পায় সেই সম্পর্কে আপনি যদি কিছু বলেন।
সিন্ডিকেট, অসাধু ব্যবসায়ী,
কেন বৃদ্ধি পায়? এই যে বিশ টাকা আলু, এই আলুটা বিশ টাকা দিয়ে কতদিন পর্যন্ত খাওয়ানো সম্ভব?
সিন্ডিকেট, অসাধু ব্যবসায়ী।
বা এই আলুটা পরবর্তীতে একশো টাকা একশো বিশ টাকা কেন হয়,
এই আবার কয়েকদিন পরে হয়ে যাবে সত্তর টাকা আশি টাকাই ভাই।
কারণটা কি?
অসাধু
ওই যে ওই যে কোলেস্টোরে ঢুকে ফেলাইবো, আলু শেষ হয়ে আইবো, অল্প কিছু থাকবো, তখন ওই অল্প কিছু বাজার আনলে তো অবশ্যই দাম হবে।
যে কারণটা আপনি সেই কারণটা একটু যদি বলেন। এটার জন্য করণীয় কি, যে কি করলে এই আলুটা বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা খাইতে পারবে।
সরকার যদি উদ্যোগ নেয় তাহলে আমরা সারা বছরে বিশ টাকা বা তিরিশ টাকা,
মূল কথা হলো সরকারকে উদ্যোগ নিতে হবে,
সরকারের পাশাপাশি জনগণ সবাই নিতে হবে, শুধু সরকারের উপরে দায়ভার দিয়ে দিলে হবে না,
সবাই জনগণকেও নিতে।
জনগণকে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
সরকারের যে কর্মকর্তারা আছে তারা।
আপনারা কিছু বলবেন কেউ যে কেমন সরকার চান আপনি বলেন?
না না না, আমরা এই সরকারই চাই, এই সরকারই থাকুক।
কেউ বলবেন? এই সরকারই চান।
হ্যাঁ,
আচ্ছা, বলবেন কিছু আপনি এমনি জনগণের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
না, আপনার মোটামুটি ভালো দেশ চালাইতেছে আপনার এই সরকার।
আচ্ছা
আপনার আইন কানুন নিয়ম আহ, মোটামুটি ভালোই চলতে আছে। তা আমরা চাই এরকমই আপনার সরকার।
আচ্ছা ঠিক আছে, বলবেন আপনারা কেউ কিছু বলবেন? বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন, প্রশ্ন করেন।
হ্যাঁ, আপনি কেমন বাংলাদেশ চাচ্ছেন?
হ্যাঁ, আমি একজন সুস্থ নাগরিক হিসাবে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে যেন প্রতিহিংসা কোনো রাজনীতি না থাকে। হ্যাঁ, সবাই আমরা ভাই ভাই হিসাবে আমরা অন্য দেশের প্রতি নির্ভর না হয়ে আমরা দেশে সুন্দরভাবে চলতে চাই। কোনো দানাহানি, হাঙ্গামা, মারামারি, কারাগারি এগুলো তো একটা প্রতিহিংসা। এগুলো হ্যাঁ, এগুলো এগুলো প্রতিহিংসা, এগুলো থেকে আমরা মুক্ত চাই। এই জন্য সরকারকে এবং জনগণকে উদ্যোগ নিতে হবে।
ঠিক আছে, ওকে, thank you.